গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল কী নিয়ে বসেছি দেখো, সেই প্রায় এক দেড় কেজি গাজর ছিল, সেইগুলো কী করেছি বলো তো, মানে সেই নষ্ট হয়ে প্রায় নষ্ট হয়ে যায়। ও কিনে নিয়ে আসে আমার খাওয়ার জন্য, মানে স্যালাড করে আগে খেতাম, এখন না মানে এত অলস হয়ে যাচ্ছি, দিন দিন বিশাল অলস হয়ে যাচ্ছি, তো তার জন্য নষ্ট হয়ে যায়। তা আজকে কী করেছি, হট করে ফ্রিজ খুলেছে, কী করব সকালে রান্না করবো কি, তাই খুঁজতে যেয়ে আর কি দেখছি এই গাজর। তো ভাবলাম তাহলে গাজরগুলোকে ভালো করে জুস করে না আর কি, নিজেকে একটু স্কিনটা ভালো করার জন্য আর কি জুস খাবো। তো বলছে রেগুলার খেতে, এক দুদিন খেলে হয় না, রেগুলার খেলে। আর এই দেখো আমি এদিকে করছি বলে দেখেছো যার যে কাজ, মানে ও ওকে মেয়েকে বলছে তো করতেই পারিনি, মানে করে দেবে ডিম টোস্টটা আমি করে দিতে বলেছি, দেখো তো ছুরি দিয়ে তুলছে, পাচ্ছে না। পরে এবার বলছে আমি পাচ্ছি না, পরে আমি করেছিলাম। তো বন্ধুরা বাজার থেকে নিয়ে এসেছে এই যে পুঁটি মাছ, আর তোমরা আগের দিন দেখ মানে ভিডিওটা ফলো করেছে যারা দেখেছো, কল পাড়ে খুব খুব রোদ, ছাতা মাথায় কেটেছি। তো আজকে বলছি ওখানে এমনি এই টাইমে রোদও আসে প্রচুর। তো তারপরে আমি কী করলাম, বলছে যাও ছাদে যাও, তা ছাদে চলে এসে এখানেও বিশাল তাপ। তো অনেকগুলো পুঁটি মাছ নিয়ে এসে, আমার মেয়ে পুঁটি মাছ খেতে খুব খুব ভালোবাসে, তো পুঁটি মাছ আর কি ছোটো মাছ খেতেই খুব ভালোবাসে, তো তার জন্য এবার পুঁটি মাছ নিয়ে এসেছে অনেকগুলো। বলছে আজকে কমেই কম দামেই পেয়েছি অনেকগুলো মাছ, মানে কি এমনি পুঁটি মাছের নাকি খুব দাম, মানে ছোটো মাছগুলোর নাকি প্রচুর দাম থাকে। তো পুঁটি মাছে বলছে কি কম দামে পেলাম বলেই কিনে নিয়ে আসলাম। তো অনেকগুলো মাছ আমার প্রায় দেড় দু ঘন্টা লেগেছে মাছগুলো কাটতে, পরিষ্কার করতে, মানে প্রচুর কোমর পুরো আমি দু তিনবার উঠে উঠে দাঁড়িয়ে তারপরে মাছগুলো কেটেছি। কারণ কী বলতো, মাছ তো অনেকদিন কাটা কাটাই হয় না, কিনায় মানে কেটেই নিয়ে আসে। তো তোমরা দেখো বেশিরভাগ ব্লগগুলোতে দেখবে মাছ আমি কাটিই না, আমার দু একটা ব্লগে দেখা যায় যে মাছ কাটছে। তো পুঁটি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে প্রচুর টাইম চলে গেছে। তো কী রান্না করব, গরমকালে খেতে পাচ্ছি বলছে পুঁটি মাছের ঝাল তৈরি করো। আমার তো গরম মাসে মানে কি তো কি টমেটো নেই, টমেটো থাকলে খুব ভালো হতো। টমেটো সে বলছে আর টমেটো আনবো না, ইউরিক অ্যাসিড বেড়ে যাচ্ছে, এত টমেটো খাওয়া ইউরিক অ্যাসিডের জন্য শরীরের পক্ষে ক্ষতি, মানে টমেটো খাওয়া ভালো, যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের জন্য ক্ষতিকর। ওই দানাগুলো কিন্তু দানাগুলো আমি না ফেলি না, ফেলে দিয়ে রান্না করলে খুব অসু মানে খুব একটা অসুবিধা হয় না। তো ও বলছে আমি আর আনবো না টমেটো। তো টমেটো আমি বললাম যে টমেটো নিয়ে আসলে ভালো হতো, এর সঙ্গে একটু পুঁটি মাছের ঝাল করবো। ওই একটু, আর আমি গোটা মশলা খাই তোমরা তো জানো, তো সেই গোটা মশলা <laughs> দিয়েই রান্না করব। খুব তাড়াতাড়ি আজকে রান্না করব, মানে আমি যে সাড়ে এগারোটায় রান্না করতে এসেছি, মানে এত গরম দিয়েছে আজকে কি বলবো, খুব গরম দিয়েছে। আর আমার মেয়ে চলে এসেছে, ওই জন্য আওয়াজ শুনতে পাচ্ছ টুকটাক খিসখাসে, মানে ও ভয়েস দেওয়ার সময় চলে আসে, যেখানেই থাকে সেখানের থেকে চলে আসে। আর এই যে বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা আজকে আশপাশেও সব জানলা টালাগুলো খোলা, গরমে মা খুলে রেখেছে, মায়ের ঘরে বসে দিচ্ছিলাম ভয়েসটা, কিন্তু আশপাশের আওয়াজও কলের আওয়াজটাও যে পেতে পারো, তো ওটা একটু মানিয়ে নিও, কারণ বলেছি আমি একদম পাশে পাশে ঘর এখানে।
অনেকগুলো মাছ, তো এই মাছগুলো অর্ধেক দিয়ে দেবো আর অর্ধেক আজকে গিয়ে মেয়ের জন্যে রাখবো, আর অর্ধেক আজকে মানে তিন ভাগ করে তারপরে রান্না করব। মানে এত মাছ, মানে কালকে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার, তো এত মাছ আমাদের লাগবে না, তো সেই জন্য মানে আজকেই বলছি সব রান্না করে ফেলো, তো আর সেই জন্য আমি রান্না করেই ফেলবো আজকে সব। কী রান্না করবো বুঝতেও পারছি না। সবজি এনেছে সেই মনির মতন সবজি, গরম বলে গরমকালে একদম সবজি ভালো পাওয়া যায় না, তুমি গিয়ে তুমি বাজার করতে পারো না, আমাকে বলছে তুমি যেয়ে পারো, তো আমি বলি এটা এটা এনেছে কেন, আমার পরে রেগে যায়, বলে কি এটা তুমি বিরক্ত বোধ করে, মানে তুমি করতে পারো না, আমাকে বলে সবসময় নিজে যেয়ে একদিন বাজার করবা তাহলেই বুঝতে পারবা যে কী কী পাওয়া যায় আর এত টাকা লাগে কেন। আমি বলি এইসব এর দাম এত, এখন আমি একটু মানে এইভাবে বলি আর ও রেগে যায়, খুব খসে যায়, বলে এ কি নিজে তো বাজার করতে তুমি যাবে বাজার করতে, মানে খুব রেগে যায়। তো বন্ধুরা আমার একদম সিম্পলভাবে রান্না করেছি, জানি না কেমন খেতে হবে। তো এত গরম দিয়েছে কি বলবো, জল আজকে জলের বোতল নিয়ে বসেছি, মানে রেখে দিয়েছি, আমি জলের বোতল রাখি না, আজকে জল খাচ্ছি আর রান্না করছি, আর খেতে খেতে রান্না করতে তো জল এখন প্রাণটা বাঁচানোরও দরকার আছে, প্রাণ বাঁচবে তারপরে তো নিয়মকানুন মানবো, তো তার জন্য জল খাচ্ছি আর মাঝে মাঝে খাচ্ছি, আর মানে এক বোতল প্রায় শেষ করে দিয়েছি রান্না করতে করতে। মানে এতটা গরম লাগছে, আর যারা রান্না করে তারাই তো জানো বিশাল গরম। আমার তো তো গ্যাসে রান্না করি, আমাদের দেশে তো প্রায় কাঠেই সবাই রান্না করে, তারপর গ্যাসে তাই এত গরম লাগে, আর যদি কাঠে রান্না হতো তাহলে তো মানে মাঝে আমি করতে করেছিলাম তখন এই ব্লগগুলো করি না, কিন্তু কী বলবো আমি পুরো কালো হয়ে গেছিলাম। উপরে আবার একটা রান্না যেখানে মাছ কাটলাম ওইখানে একটা রান্না উনুন আছে আমার, সেই উনুনটাই রান্না করতাম। মানে কী বলছিলাম যে পুরো কালো, মানে আমি বাড়ি গেছে বলছি চিনতেই পারছি না এতটা কালো। তারপর বলছি না আর বন্ধই করে দিয়েছে। আর কী বলবো উনুনটা খুব একটা ভালো হয়নি। জীবনে অনেক কিছু সে ফেস করেছি, অনেক মানে অনেক কিছু সে মানে দু চার টাকা বাঁচানোর জন্য অনেক কিছু করেছি। এখন আর সত্যি কথা ও সবই দরকার আছে জীবনের, একটা টাকা পয়সারও দরকার আছে, নিজের সৌন্দর্যেরও ব্যাপার থাকে একটা, সবই দরকার আছে। মানে ওইভাবে হচ্ছিলো না, করতে পারছিলাম না। তারপরে এখনও কিছু কাঠ রয়েছে, ভাবি মাঝে মধ্যে করবো। তা উনুনটা একদম আর পরিষ্কার করা করা হয় না, আর লেপা পোছা করা হয় না বলে আর আমার করা মানে যাওয়া হয় না। আর সবই তো আমাকে করতে হয় একা হাতে। অনেকে আছে একটু বয়স্ক বয়স্ক লোক টোক থাকলে সেগুলো হেল্প করে, কিন্তু আবার থাকলেও করে না, সবই আমাকে করতে হয়। আর সে ছেলেদের কাজ বলো, সেই লাইট লাগানোর থেকে শুরু করে আমার এ থেকে জেড সবই করতে হয় আমাকে। শুধু ইনকামটা করি না বলে এইসবই অত্যাচার হচ্ছে, মানে কী বলবো নিজে নিজে ভাবি মাঝে মধ্যে, মানে সবই সব বাড়ির বউরা অন্তত ঘরের কাজ দেখো আবার চলে এস চলে এসছে। মানে এতবারে ভয়েস দেওয়ার সময় এতবার আসে ও।
তো ওর আজকে কী বলো তো সমস্যা, মানে আজকে ডিউটি নেই বলে আমার খুব একটা হেল্প হয়েছে। ও আজকে হেল্প করলো, মানে ক্যামেরাম্যান মানে ক্যামেরাটা ধরছে, আমি আর স্ট্যান্ডে বাঁধাতে না খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। এই গরমে রান্না করতেও ইচ্ছে করলো না। আজকে চাল কুমড়ো দিয়ে আর কি পুঁটি মাছ দিয়ে রান্না করবো। চাল কুমড়োর তরকারি আমি মানে চাল কুমড়োর একটা সবজি আছে, সেটা হচ্ছে চাল কুমড়ো সর্ষে বাটা লঙ্কা দিয়ে ভাজা, মানে পুর চাল কুমড়োর পুর বলে, মানে সেটা এত সুন্দর লাগে বন্ধুরা। এটা কচি ছিল, এই চাল কুমড়ো দিয়ে করলেও খুব সুন্দর হতো। তো আজকে অত মশলা বাটাবাটি করলাম না, এইভাবেই রান্না করি। আর আমি তরকারিও খাই। আর চাল কুমড়ো আর ডিমি কুমড়ো ঠিক বুঝতে পারলাম না, ও বললো তো চাল কুমড়ো, কিন্তু মনে হলো ডিমি কুমড়ো। ডিমি কুমড়ো আর চাল কুমড়োর মধ্যে কিন্তু ফারাক আছে বন্ধুরা, মনে হয় সেটা ডিমি কুমড়োই হবে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আজকে সাড়ে বারোটা আমার রান্না কমপ্লিট হয়েছে। এত তাড়াতাড়ি মানে আজকে রান্না মানে তাড়াতাড়ি হয়ে গেছে। বুঝ এক দুটো পদ করেছি, তারপরে মাছের ঝোল করতে তো অতটা টাইম লাইম লাগে না। আর চাল কুমড়ো খুব গলতে খুব একটা সবজি, আর আলুগুলো খুব ছোটো ছোটো করে কেটেছিলাম বলে আবার তাড়াতাড়ি হয়ে গেছে। আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন সাড়ে বারোটা আর খাবো না, এখন একটু ফোন টোন দেখবো, একটু রিল্যাক্স করবো। ফোনও দেখার একটা ব্যাপার থাকে। তো বলছে কি বাপরে বাপ, তোমার তোমার জ্বালায় আমি অতিষ্ঠ। কেন কেন ফোন ধরতে হচ্ছে বলে তাই ও জ্বালায় আমার জ্বালায় নাকি অতিষ্ঠ হয়ে গেছে। এই যে ফোন ধরার কারণে আমার বর আমার পরে যে মানে জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছে। আমার জ্বালায় নাকি এত, আমি মাঝে মাঝে বলি এত শান্তশিষ্ট বউ পেয়েছে তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো, সত্যি কথা। আশপাশে দেখিয়ে দেখো তো ওরম হলে ভালো হতো। তো বন্ধুরা আমার বরের অনেক কিছু বলে ফেললাম, অতগুলো বলা ঠিক হয়নি, তবু বললাম অনেক কিছু বলি তোমাদের সঙ্গে শেয়ার করি।